পশ্চিমবঙ্গ মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে চার দফা দাবি নিয়ে আসানসোল জেলা শাসক দপ্তরে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। অভিযোগ, তাদের কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। পশ্চিমবঙ্গ মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে বুধবার আসানসোলের জেলা ম্যাজিস্ট্রেট অফিসে চার দফা দাবির সমর্থনে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের বহু হাসপাতালে তাদের কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে এবং প্রতিনিয়তই তারা নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই তাদের কাজটিকে সুনির্দিষ্ট করার জন্য আজ এই পদক্ষেপ নেওয়া হলো। এই প্রসঙ্গে সংগঠনের পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক সুদীপ ব্যানার্জি বলেন, আজ জেলা ম্যাজিস্ট্রেট অফিসের মাধ্যমে তাদের চার দফা দাবির সমর্থনে কেন্দ্রীয় সরকারের শ্রম অফিসে একটি স্মারকলিপি জমা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে সংগঠনটি দাবি করছে যে কেন্দ্রীয় সরকার কর্তৃক বাস্তবায়িত নতুন শ্রমবিধি বাতিল করে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের নিশ্চিত কাজ দেওয়া হোক। তিনি আরও বলেন, বর্তমানে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ নিশ্চিত এবং যথাযথ নয়। তিনি দাবি করেন যে এটি করা উচিত। একই সাথে তিনি বলেন, যদিও পশ্চিমবঙ্গে এখন এটি ঘটছে না, তবে ভারতের বিভিন্ন রাজ্যে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের কেন্দ্রীয় সরকারি হাসপাতালে প্রবেশের অধিকার নেই। তিনি দাবি করেন যে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে তাদের প্রবেশের অধিকার দেওয়া উচিত। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।